মানে বুধবার তেরো তারিখে বাংলাদেশে প্রথমবারের মতো প্রত্যক্ষভাবে ডাইরেক্টলি সরাসরি পাকিস্তানি বাণিজ্য জাহাজ এসছে, যুদ্ধের জাহাজ না। আরে যুদ্ধ জাহাজও তো আসবে, বিভিন্ন দেশের নেভির জাহাজ এক দেশ থেকে আরেক দেশে যায়, তো পাকিস্তানের জাহাজ আসবে, পাকিস্তান থেকে আমরা অস্ত্র কিনবো, এ ধরনের এগ্রিমেন্ট তো হয়ে হচ্ছে। ওদের খুবই উন্নত জঙ্গি বিমান জে এফ সেভেন্টিন, ওটা তো বাংলাদেশ কিনবে, পৃথিবীর বিভিন্ন দেশ কিনছে, ইরানও কিনতে যাচ্ছে পাকিস্তানি ফাইটার জেট, আজারবাইজান কিনেছে, মালয়েশিয়া কিনবে, মিয়ানমার কিনছে, আফ্রিকারও নাইজেরিয়া কিনেছে, আমরাও কিনবো। সুতরাং আমরা যেখান থেকে ইচ্ছা আমাদের অস্ত্র কিনবো, যার সঙ্গে খুশি আমরা ব্যবসা বাণিজ্য করব, তাতে ভারতের কি যায় আসে? এটা কি ভারতের অঙ্গরাজ্য? এটা কি আসাম না মেঘালয়? এটা বাংলাদেশ। এটা বাংলাদেশে ভারতপন্থীরা স্বীকার করে না, তারা মনে করে বাংলাদেশ ভারতের একটা প্রদেশ বা ভারতের একটা প্রদেশ হওয়া উচিত। এটা মনে করে কারা? আওয়ামী লীগ, তার সঙ্গে যে চোদ্দ দল আছে তারা, ইসকন আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং আওয়ামী লীগের সব নেতা, সব কর্মী, সব সমর্থক, এরা সব ভারতের দালাল। এবং এই ভারতের দালালদের ভেতরে শুধু আওয়ামী লীগ না, বাংলাদেশের সর্ববৃহৎ দলের কিছু লোকও সেখানে রয়েছে, সেটাও আমি আলোচনা করছি। আমি প্রথমেই আপনাদের টাইমস অফ ইন্ডিয়ার একটা বড় খবর আপনাদের দিচ্ছি। হেডলাইন হচ্ছে, as Dhaka cozies up to Pakistan, cargo ship from Karachi arrives at Bangladesh port. মানে এটা চোদ্দই নভেম্বরের খবর, নেহেরুর জন্মদিন চোদ্দই নভেম্বর। যে ঢাকা যখন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করছে, তখনই দেখা যাচ্ছে করাচির থেকে একটা বাণিজ্য জাহাজ চট্টগ্রাম বন্দরে এসছে। A cargo vessel from Karachi docked at Chattogram port Wednesday, marking the inaugural direct maritime connection between Pakistan and Bangladesh. এই ডাইরেক্ট ম্যারিটাইম কানেকশন হচ্ছে ভারতের সঙ্গে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের, এটা তথ্য। This underscores the Muhammad Yunus led interim government's shift in regional approach as it has been working to strengthen ties with Pakistan, a country held responsible by many in Bangladesh for mass atrocities during the nineteen seventy-one Liberation War. ঘুরে ফিরে ইন্ডিয়ার সেই মহা অস্ত্র, একাত্তর সালে যেই পাকিস্তান বাংলাদেশকে অত্যাচার করেছিল বাংলাদেশের উপরে, তাদের সঙ্গে মোহাম্মদ ইউনূসের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা খুব মাখামাখি করছে এবং তাদের জাহাজ বাংলাদেশে এসছে, কার্গো জাহাজ। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা আদৌ কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, আতঙ্কিত হবার মতো কোনো ব্যাপার তো বটেই না। বাংলাদেশ বাংলাদেশ কার সঙ্গে বাণিজ্য করবে আর না করবে, আপনারাই বলেন ভাই, এতে ভারতের কেন এত গা জ্বালা করছে? তারা যেচে উপদেশ দিচ্ছে, গালাগাল করছে, অজস অশ্লীল ভাষা গালাগালি করছে। ওই খবর কাগজে খবর এসছে, তারা আবার অনেকেই কমেন্ট করছে, বাংলাদেশকে বলছে কাংলাদেশ, মানে কাঙ্গাল। আরে নির্বোধেরা জানে না, ভারতীয় নির্বোধেরা জানে না, অমর্ত্য সেন তো জানেন, অমর্ত্য সেন কি বলেছেন সেটা শোনা উচিত, যে এখন বেশ কয়েক বছর আগেই বলেছেন যে বাংলাদেশের মাথাপিছু আয় ভারতের চেয়ে বেশি, পার ক্যাপিটা ইনকাম আমাদের ভারতের চাইতে উপরে। আবার হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এইচডিআই, এই যে মানুষের আয়ু, তাদের স্বাস্থ্য, শিশু মৃত্যুর হার, এই দিক দিয়ে দেখলেও বাংলাদেশ পাকিস্তানের বা ভারতের উপরে, পাকিস্তানেরও উপরে, ভারতেরও উপরে, নেপালেরও উপরে, আফগানিস্তানের উপরে বাংলাদেশের অবস্থান পার ক্যাপিটা ইনকাম এবং হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স অনুযায়ী। তারপরে তারা আমাদের বলছে কাংলাদেশ। এখন যে ঘটনাটা ঘটলো সেটা আমি আপনাদের একটা ওদের ইন্ডিয়ার সবচাইতে পুরনো পত্রিকা, দৈনিক পত্রিকা the Times of India, যেটা বোম্বাইতে আঠারোশো আটত্রিশ সালে শুরু হয়েছে, মানে আজ থেকে কত বহু প্রায় মানে দুশো বছর আগের পত্রিকা। সেই পত্রিকায় বিরাট একটা নিউজ এসছে, শুধু হিন্দু টাইমস অফ ইন্ডিয়াতেই না, ইন্ডিয়ান এক্সপ্রেস সহ আরো বহু পত্রিকায়, ব্লগে এবং বিভিন্ন জায়গায় ছেয়ে গেছে একটা নিউজ যে এই বুধবার, মানে বুধবার তেরোতে ভারত খুব উদ্বিগ্ন, চিন্তিত, আতঙ্কে। মানে বাংলাদেশের যে এখন প্রধান শত্রু রাষ্ট্র ভারত, সে ভারত একটা ব্যাপারে বাংলাদেশের উপর খুব নারাজ, সেটাই আপনার আলোচনা করতে যাচ্ছি। আর যারা গতকাল আমার অনুষ্ঠান দেখেছেন, সেখানে আমি আর রাখ ঢাক না করে পরিষ্কারভাবে ডক্টর ইউনূসকে বলেছি, হয় আপনি দেশ চালান, নইলে মানে মানে সরে পড়ুন। তার মানে আমি তাকে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবেই পদত্যাগ করতে বলেছি। উনি যদি ধরি মাছ না ছুঁই পানি নীতি নিয়ে চলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার দিকে দৃষ্টিপাত না করেন, আজে বাজে লোককে উপদেষ্টা বানান। এবং